লাইট দিলে পোকামাকড় আইবো, যে লাকড়ি মাকড়ি পারলে মাঝখানে ইয়া করে দিস, আমরা একটু ক্যাম্প ফায়ার করুম।
হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই।
ফ্লেভার, কালার।
এই যে
লাইট দিলে পোকামাকড় আইবো, যে লাকড়ি মাকড়ি পারলে মাঝখানে ইয়া করে দিস, আমরা একটু ক্যাম্প ফায়ার করুম নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাকড়ি আমি।
ভাই ডানে চলে এসেছি।
বহুদূর বহুদূর যেতে চাই, তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। রোদ উঠে গেছে তোমাদের নগরীতে, আলো এসে থেমে গেছে তোমাদের জানালায়। আনন্দ হাসি মুখ চেনা চেনা সবখানে, এরই মাঝে চলো মোরা হারিয়ে যাই। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই।
আর একটা, আরেকটা, আর কেউ রিকোয়েস্ট করবে না, আর কেউ রিকোয়েস্ট করবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বন্ধুমেলাটা একটু গিটার মিটার হলে ভালো হইতো।
লাস্ট একটা বন্ধু জানালা, বন্ধু জানালা। এই যে গিটার, ভালো, হ্যাঁ, গুড গুড গুড, হ্যাঁ।
একটা হলে হবে, ঠিক আছে, পুরো গান, ঠিক আছে। হয়তো দেখেছো চার পাঁচ ফোঁটা জলে, চার সেকেন্ডে চড়ুই পাখির স্নান, আমিও এখন সেই পাখিটার দলে, শুনিয়ে দিলাম চার লাইনের গান। Thank you সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা রস খেতে যাবো এখন, তো প্রিপারেশন নিলাম। ওয়াও, তুহিন ভাইয়ের সাথে
রস চুরি,
আহ, রস একসময় তো চুরি করে খাওয়া হতো,
হ্যাঁ
সবাই আমাদের রেখে চলে গেছে।
সবাই তো প্রো, সব তো প্রো এখানে। ও এই যে এখানে ঢুকছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আপনি এতটুকু তো মনে হয় ভালো রাস্তা পাইছিলেন।
হ্যাঁ একটু ভালো লাগছে, মাঝখানে আবার ইট আছে।
আমাদের সামনে রোহিত ভাই। ভাই হ্যাঁ হ্যাঁ, ড্রাইভে নিতেছিল। যান যান যান।
ভাই আপনি আগে যান। ফ্লেভার, কালার, কালার দেখেন।
এই যে
ঠিক আছে ভাই, হুম
খুবই মজা।
হালকা মিষ্টি, হালকা ডাবের ফ্লেভার, হালকা তালের ফ্লেভার।
নাও নাও, হালকা ডাবের ফ্লেভারটা হালকা
হুম হুম শিওর।
আমি আর না, আমি আর না, আমি অনেক খাইছি।
শেষ করে বলো।
একদম সদ্য গাছ থেকে নামানো রস,
ভাই কালার ঠিক আছে কি? বাংলা কালার না ফরেন কালার? টেস্ট কোনটা ভাই?
Pure Bangla colour.
চিবাসের ফিল নাই?
এটা চিবাসের বস। তুহিন ভাই চলে যাচ্ছে, তুহিন ভাইকে বিদায় দিয়ে আমরা আবার আমাদের সেই গ্রাউন্ডে চলে যাব, যেখানে আমরা তাঁবু করে এসেছি। রাতে আমরা ওখানেই থাকবো। মাঝে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তুহিন ভাইয়ের ছেলে। চলো আমরা ওদের ওদেরকে আগায় দিই।
ওকে ওকে। কি সমস্যা? শীত অনেক। কারণ আমি খালি একজন দিতেছি, কারে দিব?
অসম্ভব টেস্ট হয়েছে দুটাই। দুপুরের রান্নাটা এখনকার রান্নাটাও।
বাসের ভাই
অল্প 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 অল্প
এই যে দুই লিজেন্ড একসাথে।
অল্প।
আমি কোনো লিজেন্ড না।
আপনি কি ভাই?
ওকে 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 ওকে।
ভাই ভাই ভয়কার ভা রস্যই
খান ভাই, এটা নেন।
এটা কোন ভাই, মানে গুন্ডা টাইপ না বড় ভাই টাইপ?
ভাই না, এটা সাধারণ ভাই। হ্যাঁ ভাই, সাধারণ
তো বড় ভাই হইবেন না?
দুই লিজেন্ড আমারও লিজেন্ড বললেন?
পরিবহনের।
না না, আপনি তো লিজেন্ড বলি নাই।
না না, মানে ভাই যদি লিজেন্ড হয় তাহলে আমি ভাইয়ের শিষ্য, ঠিক আছে?
ইয়ারে এই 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 মাংস মাংস
হুম হুম,
ভাইয়া সকলে না ভাইয়া, ঝোল ঝোল শুধু ঝোল।
এই দেখেন, এই যে এই যে কত খাইতেছে।
আচ্ছা এটা চলে যাবো, অসুবিধা নাই। দরকার হলে যে বাইকের থেকে অকটেন নামা।
বাইকের তেল মিলার দিয়ে যে একটু।
আহ কি একটা পরিবেশ,
দেওয়ার পরে আর টক হলে ভালো হইতো।
what an environment. এখন রাত বাজে এগারোটা চুয়ান্ন, বাইশে জানুয়ারি শুক্রবার। সব কিছু মিলিয়ে মানে এখন এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর লাগছে। চারপাশে প্রত্যেকটা গোল করে তাঁবুগুলো করেছি আমরা, মাঝখানটায় এখন আমরা আছি। প্রত্যেকটা বাইকের হেডলাইট জ্বলছে, হ্যাঁ চারপাশ থেকে। এই বার্থডে কার, বার্থডে কার,
এই দেখেন বার্থডে কার, দেখেন তো বার্থডে বয় চলে আসছে।
বার্থডে কার?
Evergreen biker Rohit, happy birthday Rohit. সেই মজা দিকে সেই
Birthday.
Happy birthday.
তাহলে একটু মাখা হবে না ভাইয়া?
শীতকাল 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 আমি মাইনা নিলাম, ঠিক আছে গরমকালে সেলিব্রেশন করবো, আমারে মাখাই দিও, ঠিক আছে?
মেখে দাও, মেখে দাও ভাইয়ের মুখে। পরে।
ভাই সাউন্ড সাউন্ড আসলে বয়স হয়ে গেছে, এই বয়সে আসলে বার্থডে সেলিব্রেশনটা নিজের কাছেই কেমন যেন একটু ইয়ে লাগে। যাই হোক, এইটা ভাই ব্রাদারদের আবদার, তো আমি আসলে বলার ভাষা নাই, একটু বেশি আমি ইমোশনাল হয়ে গেলাম। একটা বাইকারের ক্রাউন, that means একটা পরিচিতি, আর মোর ওভার হেলমেটটা বেশ প্রেশাস, তো এত প্রেশাস একটা গিফট পেয়ে আসলে আমি স্পিচলেস।
Biker crown.
তো সবাইকে ধন্যবাদ। এই ভাই ব্রাদাররা আমার কাছের মানুষগুলা, স্বজনগুলা, ওরা দীর্ঘজীবী হোক, এভাবেই পাশে থাকুক। Thank you ভাই।
ধন্যবাদ আপনাকে।
ভালো একটা প্রোগ্রাম গেল। তো এখন আজকে রাতের মতো আমরা এখন ঘুমিয়ে যাব। সকালে উঠে আমাদের ক্যাম্প সাইটটা আপনাদেরকে দেখাবো, তখন দেখবেন যে আমরা কি একটা পরিবেশে এখানে ক্যাম্পিং করেছিলাম। সকালে ক্যাম্প গ্রাউন্ড আপনাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে। তো আপাতত গুড নাইট, স্লিপ টাইট। কেমন টেস্ট?
খুবই ভালো, খুবই ভালো। এত ঠান্ডা, আমার তো মনে হয় যে গলায় ঠান্ডা না লেগে যায়।
তাঁবুতে বসে খেজুরের রস খাওয়া হচ্ছে। এই রস বিলাস ভাই পাঠিয়েছে আমাদের জন্য। বিলাস ভাইয়ের বাসা এখান থেকে খুব কাছে। এটা তো বেরোতে মন চায় না। ও সকাল সকাল খেজুরের রস দিয়ে দিনের শুরু। তো সবাইকে শুভ সকাল জানাচ্ছি গাজীপুর কাশিমপুরের হাতিমারা থেকে। এই মাঠটা খুবই সুন্দর, ভেরি ক্লোজ টু নেচার। পাশের গাছ থেকে পাখির কিচিরমিচির শব্দ আসছে। আমাদের ক্যাম্প গ্রাউন্ডের একটা থ্রি সিক্সটি ভিউ দিই আপনাদের। One, two, three, four, five, six, K P R seven, K P R eight, K P R nine, C B R ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five and twenty six. বাইকগুলোকে একটা অ্যালাইনমেন্টে রাখার পরে মাঠটার চেহারাই যেন পাল্টে গেল। ছাব্বিশটা বিস্ট মাঠের মাঝখানে।
আমাদের খিচুড়ি দিয়ে আজকে সকালের নাস্তা হয়ে যাচ্ছে, সাথে হচ্ছে ডিম ভাজি আর সবজি। গাজীপুরের ভাই ব্রাদাররা চরম আতিথেয়তা দেখালো, যার মূলে আছে মারুফ। মোটামুটি এই অর্গানাইজার যারা ছিল তার বলা যায় যে মূল হোতা। তো যাই হোক, মারুফকে thank you দিলে কম বলা হবে।
আপনারা আবার আসবেন এখানে?
ইচ্ছা আছে প্রতি বছর এসে এভাবে যন্ত্রণা দিব।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ প্রস্তুত আছি।
কতবার thank you দিব
লাগবে খিচুড়ি নেবেন?
মানে প্রতিবারই প্রস্তুত আছি ইনশাল্লাহ।
এইটা এইবার নিয়ে কততম বার করলাম এই মাঠে মারুফ?
তিনবার।
নাস্তা পর্ব শেষ করেই আমরা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। ভালো একটা সময় কাটালাম এখানে। ভাইয়া ওকে, ওয়ালাইকুম আসসালাম। মাঠটাকে শেষবারের মতন একবার দেখি।